পূজোর আগেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ করে পশ্চিমবঙ্গের এই পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো আমরা সরাসরি এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে মোটামুটি কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ আমাদের কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় মোটামুটি আকাশ পরিষ্কার, তবে মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও মোটামুটি ভারী বৃষ্টি থাকছে। আপনাদেরকে ইনফ্রারেড মোডে গিয়েও যদি দেখাই দেখতে পারবেন ঘন কালো মেঘ এদিকে অগ্রসর হচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখাতে পারবো এদিকে ফালাকাটা, ধূপগুড়ি, সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙ্গা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে কোচবিহারের আরও বেশ কয়েকটি জেলা, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে এদিকে ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকেও রয়েছে এই মুহূর্তে ঘন কালো মেঘ। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও রয়েছে প্রচুর পরিমাণে মেঘ। পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন অসমের বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, ধুবড়ি, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, নগাঁও, হোজাই এদিকেও প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। উত্তর বাংলাদেশ আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন দুই দিন, এদিকে পঞ্চগড় এদিকেও থাকছে। আমাদের পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে কলাপাড়া, বরিশাল এদিকেও আমরা প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু ক্রমশ লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টি এবং বজ্রমুডেই গেলে আপনারা একদম বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারবেন যে এই মুহূর্তের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কতটা ভয়াবহ রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিকেলের দিকে কি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে সেই আপডেটও আপনারা দেখতে পারবেন। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে উত্তরবঙ্গ জুড়ে মেঘলা আকাশ, এদিকে মালদাতেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে এদিকে এদিকেও যদি দেখেন দুমকা, নলহাটি, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে এগারোটা থেকে বারোটা নাগাদ, এমনকি বিকেলের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডে প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বাংলাদেশ জুড়ে ঢাকা সংলগ্ন একাধিক জায়গায় এবং ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট থাকবে এবং অসমের দিকেও কিন্তু বিকেলের দিকে আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার রাতের দিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন আবহাওয়ার একদম ভোর বদলের সম্ভাবনা। রাতের দিকে মালদা, দুই দিনাজপুর, ইসলামপুর, ইসলাম দেখতে পাচ্ছেন ইসলামগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী লেভেলের বৃষ্টি। উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় পর্যন্ত আমরা বৃষ্টির যে পরিবেশ সেটা দেখতে পাচ্ছি। তবে রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে আপনাদেরকে যেটা বলছিলাম যে এগারো এগারো তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে বাড়বে। আপনারা এই মুহূর্তে জানেন যে সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো রয়েছে, বাঙালির সবথেকে বড় উৎসব রয়েছে দুর্গাপূজা। তো পুজোর আগেই আবারও দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি, অর্থাৎ গোটা কলকাতা থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার এগারো তারিখ কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, খড়দা, চন্দননগর, হাবড়া থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে হলদিবাড়ি, কোনটাই দীঘা, নামখানা, গঙ্গাসাগর দেখতে পাচ্ছেন গোটা সুন্দরবন জুড়ে আমরা বৃষ্টির পরিবেশ দেখতে পারবো এগারো তারিখ থেকে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকে তো থাকবেই। দেখতে পাচ্ছেন আপনাদেরকে মেঘমালা করেও বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি মেঘমালাতে যাই তাও আপনারা দেখতে পারবেন এগারো তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা। বারো তারিখেও যদি আপনারা দেখেন বারো তারিখেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারবো গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে। থ্রি তেরো তারিখেও মোটামুটি বৃষ্টি থাকবে, চোদ্দো তারিখেও মোটামুটি বৃষ্টির পরিবেশ থাকছে, পনেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে পনেরো তারিখ একটু বেশি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এবং কিষানগঞ্জ, করণদিঘি এদিকে একটু বেশি মাত্রায় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বাংলাদেশের রংপুরের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনকি ত্রিপুরার দিকেও প্রচুর বৃষ্টি থাকবে। শিলচর, মণিপুর সাইডেও আমরা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতে পারলেন পুজোর আগ মুহূর্তে এই ভারী বৃষ্টি হলে পুজোর যে কেনাকাটা রয়েছে, ব্যবসা রয়েছে, সেই ব্যবসায়ীদের একটা বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারে। যদি পুজোর এই আগ মুহূর্তে যদি বৃষ্টিপাত হয় তাহলে তো অনেকেই যে শপিং করে, কেনাকাটা করে পুজোর, সেটা কিন্তু ভেস্তে যাবে। তার জন্যই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগাম পূর্বাভাস দেওয়া হয়েছে, তারা যদি যথাযথ ব্যবস্থা নেয়। পাশাপাশি ত্রিপুরা, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আগামী কয়েকদিন ভারী লেভেলের বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় থাকছে, সেটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো আসুন একটু আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই, তাহলে পরিস্থিতিটা আর একটু আপনাদের চোখে একদম পরিষ্কারভাবে ধরা পড়বে। তো আমরা যদি বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই, পরবর্তী চব্বিশ ঘন্টায় বারো ঘন্টায় উত্তরবঙ্গে থাকছে বৃষ্টি, চব্বিশ ঘন্টায় একটু জোরালো বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের যে পাঁচটি জেলার কথা বললাম, যে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলায় ভারী লেভেলের বৃষ্টি এবং সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলা: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। এই একটানা বৃষ্টির ফলে প্রচুর পরিমাণে কিন্তু জল জমতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। পরবর্তী দুদিনে আস্তে আস্তে বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম। উত্তরবঙ্গে তো চলবেই এবং দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে পরবর্তী চার দিনে। উত্তরবঙ্গে হাই অ্যালার্ট থাকছে বৃষ্টি, দক্ষিণবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো এবার আপনাদেরকে একটু তাপমাত্রার আপডেটে নিয়ে গিয়ে দেখিয়ে দিই বিষয়টা, যে তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী থাকতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরেই থাকবে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা ধরুন তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরেই ঘোরাফেরা করছে। খড়গপুরে চৌত্রিশ, চাকুলিয়া চৌ তেত্রিশ, কোলাঘাট, কলকাতা তেত্রিশ, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরের দিকে তেত্রিশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া তিরিশ ডিগ্রি রয়েছে। তবে আমরা যদি একটু উপরের দিকে যাই, মালদার দিকে দেখি বত্রিশ ডিগ্রি, দিনাজপুরে একত্রিশ, কিষানগঞ্জ, করণদিঘি দেখতে পাচ্ছেন এদিকেও তিরিশ ডিগ্রি, কোচবিহারের কোচবিহারে যদি দেখেন আপনারা দেখতে পারবেন তিরিশ, আলিপুরদুয়ারে একত্রিশ, সোনাপুর, ফালাকাটা, ধূপগুড়ি এদিকে একত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রাও তিরিশ থেকে একত্রিশের ঘরেই রয়েছে। এদিকে অসমের তাপমাত্রাও মোটামুটি তিরিশ একত্রিশের ঘরেই রয়েছে। আবার বাংলাদেশের উত্তর পূর্ব দিকে তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, খুলনা, মেহেরপুর, রাজশাহী এদিকে, ঢাকার দিকে ঢাকার দিকে দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। আবার ত্রিপুরার দিকেও তাপমাত্রা মোটামুটি একত্রিশ থেকে বত্রিশের ঘরেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারলেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে একদম সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।